হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো। বাংলার ঘরে ঘরে ধনদেবীর আরাধনায় মেতে উঠবেন গৃহিণীরা। কোজাগরী লক্ষ্মী পুজো দিনে নয়, রীতি অনুযায়ী মা লক্ষ্মীর পুজো হয় রাতে। কোজাগরী পূর্ণিমার চাঁদ আকাশে উঠার পর পুজো শুরু হয় বাঙালির ঘরে ঘরে। তাই দু হাজার পঁচিশ সালের আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয় অক্টোবর সকাল এগারোটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে সাতই অক্টোবর সকাল নটা তেত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সাতই অক্টোবর শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা পালিত হবে। কিন্তু অবশ্যই যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো রাত্রি অর্থাৎ সন্ধেবেলায় করা হয়, তাই এই কারণে ছয় অক্টোবর সন্ধ্যায় কোজাগরী লক্ষ্মী পুজো করা হবে। কোজাগরী লক্ষ্মী পুজো দিনে নিশীতকাল থাকবে এবং রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অবশ্যই আপনারা ছয় অক্টোবর সোমবার এই শুভ দিনে কোজাগরী লক্ষ্মী পুজোটি অবশ্যই করবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, পরিবারের সুখ সমৃদ্ধি এবং ধনদেবীর আশীর্বাদ পেতে চাইলে কোজাগরী লক্ষ্মী পুজো ছয় অক্টোবর সোমবার বিশেষ করে আপনাদেরকে কয়েকটি কাজ এড়িয়ে চলতে হবে। অর্থাৎ এই দিনে এই কাজগুলো করলে পরিবারের অমঙ্গল, দরিদ্রতা নেমে আসবে। বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা এই সব খাবার, এই সব সবজি মুখে তুলবেন না। আর এই সব যদি কাজ করেন মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই বিশেষ করে ছয় অক্টোবর সোমবার এই লক্ষ্মী পুজোর দিন আপনারা সতর্ক থাকবেন। বিশেষ করে সুখ সমৃদ্ধি লাভের জন্য কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে প্রতিটি বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে যে ভক্ত ভক্তি ভরে এবং রাত্রি জাগরণ করে লক্ষ্মী পুজো করে তার পরিবারে ধন সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। লক্ষ্মী পূজা হলো একটি হিন্দু ধর্মীয় উৎসব যা আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পড়ে। লক্ষ্মী পূজা হলো সম্পদের দেবীর পূজা। এই দিনে বেশিরভাগ অনেক ভক্তরা বাড়িতে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। বিশেষ করে যদি আপনারা এই শুভ দিনে রাত্রি জাগরণ করে মা দেবী লক্ষ্মীর পুজো করতে পারেন, তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বর্ষণ করে। স্কন্দ পুরাণ অনুসারে কোজাগরী পূজা সর্বোত্তম উপবাস। এটি সঠিকভাবে অনুসরণ করে একজন সাধারণ ব্যক্তির জীবন এবং পরবর্তী জন্মের সমৃদ্ধি, স্বাস্থ্য, সুখ লাভ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার এই শুভ দিনে আপনারা অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজো করবেন।
হিন্দু ধর্ম অনুসারে দেবী লক্ষ্মী এই রাতে পৃথিবীতে আসেন এবং দেখেন কে সারা রাত জেগে আছে, তাই একে কোজাগরী বলা হয়। যে ব্যক্তি সারা রাত জেগে থাকে তাকে মহালক্ষ্মীর আশীর্বাদ করে। দেবী তাকে সম্পদ সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন। দেবী লক্ষ্মীর আটটি রূপ রয়েছে। এই রূপগুলি যে কোনো একটি ধ্যান করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে। দেবী লক্ষ্মীর আটটি রূপ হল ধনলক্ষ্মী, ধন্যলক্ষ্মী, রাজলক্ষ্মী, বৈভবলক্ষ্মী, ঐশ্বর্যলক্ষ্মী, শান্তলক্ষ্মী, কমলালক্ষ্মী এবং বিজয়লক্ষ্মী। তাই সকলে ছয়ই অক্টোবর সোমবার অবশ্যই হিন্দু বাড়িতে কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো অবশ্যই করবে। তো অবশ্যই শ্রবণ করবেন লক্ষ্মী পুজোর দিন বাড়িতে কোন কোন কাজ করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকে। আর অবশ্যই শ্রবণ করবেন এই লক্ষ্মী পুজোর দিন কোন কোন খাবার এবং কোন কোন কাজ করবেন না। প্রথমত অবশ্যই ছয়ই অক্টোবর সোমবার আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদেরকে এই দিনে বাড়িঘর পরিষ্কার করতে হবে। মনে রাখবেন, বাড়িঘর এই দিনে কোথাও যাতে নোংরা বা আবর্জনা না থাকে। দেবী লক্ষ্মী সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে বসবাস করেন। তো অবশ্যই আপনাদেরকে এই দিন ভালো করে ঘর বাড়ি পরিষ্কার করবেন, কোথাও যাতে কোনো রকমের নোংরা আবর্জনা না পড়ে থাকে। এই দিন বাড়িঘরের জলে অবশ্যই লবণ মিশিয়ে আপনারা বাড়িঘরগুলো মুছবেন। এরপর অবশ্যই আপনারা ঠাকুর ঘর থেকে পুরো বাড়িতে মা লক্ষ্মীর পায়ের ছাপ অঙ্কন করবেন অথবা আলপনা করবেন। এরপর অবশ্যই আপনারা পুজোর স্থান ভালো করে পরিষ্কার করবেন এবং অবশ্যই লক্ষ্মী নারায়ণের মূর্তি স্থাপন করবেন। একটি লাল কাপড় বিছিয়ে অবশ্যই সেই মূর্তিটি আপনারা রাখবেন এবং কুমকুম দিয়ে মূর্তিগুলোকে সাজাবেন। অবশ্যই আপনারা এক কলস জল দিয়ে পূর্ণ করবেন এবং কলসে কী কী রাখবেন তা অবশ্যই শ্রবণ করুন, যাকে বলা হয় লক্ষ্মীর ঘট বা লক্ষ্মীর কলস। লক্ষ্মীর ঘটে যা যা রাখবেন এই শুভ দিনে: ধান, চাল, হলুদ, জল, আম্রপল্লব, দুবরা, পান, কড়ি, টাকা এবং নারিকেল দিতে হবে। এছাড়াও চন্দন, ধূপ, দীপ, ফুল ও তুলসী পাতা ভোগ হিসেবে নারিকেলের নাড়ু, পায়েস, বিভিন্ন ফল নিবেদন করতে পারে। ঘট স্থাপনের সময় আপনারা অল্প পরিমাণে মাটি ব্যবহার করবেন। জলের সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ সম্পর্ক রয়েছে, তাই জল অবশ্যই ব্যবহার করবেন। আতপ চাল, গোটা ধান দিয়ে ঘট পূরণ করবেন। আম্রপল্লব এবং দুবরাকে মঙ্গলময় করে তোলে এবং হলুদ, লক্ষ্মীর আরাধনায় হলুদ অত্যন্ত প্রয়োজনীয়। আর অবশ্যই ঘটে সিঁদুর অবশ্যই নিবেদন করবেন। এরপর ধূপ জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলন করে দেবীর আরাধনা করবেন। মন্ত্রপাঠের মাধ্যমে দেবীর আরাধনা করতে হবে এই শুভ দিনে এবং অবশ্যই লক্ষ্মীর পাঁচালী এই দিনে অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। বিশেষ করে আপনারা এই শুভ দিনে লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করবেন। সেই গায়ত্রী মন্ত্রটি হচ্ছে ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ে ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ।
পুজোর শেষে লক্ষ্মী পাঁচালী পড়বেন এবং কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করবেন। যদি এই দিনে লক্ষ্মী পাঁচালী পাঠ বা শ্রবণ করতে পারেন তাহলে অবশ্যই দেবীর আশীর্বাদে অর্থ অভাব, ঋণ, রোগ থেকে মুক্ত পাওয়া এবং ধন সম্পত্তি বৃদ্ধি পায়। পাঁচালীর শেষে যখন অলক্ষ্মী বিদায় করা হয় তখন অলক্ষ্মী বাইরে যা লক্ষ্মী ঘরে আয়, এই ধরনের মন্ত্র বা ধ্বনি দিয়ে দেবীকে ঘরে আমন্ত্রণ জানানো হয়। লক্ষ্মী পুজোর সময় কাঁসার বা ঘণ্টা বাজানো হয় না, মন্ত্রপাঠের মাধ্যমে দেবীর আরাধনা করতে হয়। এই দিন অবশ্যই দেবী মাকে হলুদ ফুল, হলুদ মিষ্টান্ন এবং দেবী মার সবচেয়ে প্রিয় ফুল পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। অবশ্যই এই দিনে আপনাদের সাথে লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করলাম, যেটি অবশ্যই শুভ দিনে একশো আটবার জপ করা উচিত এবং জপ করার সময় কর্পূর বা প্রদীপ ব্যবহার করে আরতি করবেন এবং পুজোর শেষে অবশ্যই আপনার পরিবার অতিথিদের সাথে সেই প্রসাদটি ভাগ করে নেবেন। এতে পরিবারের সকলের মঙ্গল হবে এবং দেবীর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। আর অবশ্যই শ্রবণ করবেন ছয় অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন কাজ করবেন না এবং কোন কোন খাবার এই শুভ দিনে গ্রহণ করা উচিত নয়। লক্ষ্মী পুজো সাধারণত কাঁসার কিংবা স্টিলের বাসন ব্যবহার করবেন, লোহার বাসন দিয়ে লক্ষ্মী পুজো করবেন না। এই বাসন দিয়ে একমাত্র অলক্ষ্মীর পুজো করা হয়। লক্ষ্মী পুজোর উপচারে তুলসী পাতা ভুলেও ব্যবহার করবেন না, কারণ পুরাণ মতে বিষ্ণুর বিবাহ হয়েছিল তুলসী দেবীর সঙ্গে। তাই ছয়ই অক্টোবর সোমবার এই কোজাগরী লক্ষ্মী পুজোয় তুলসী ব্যবহার করা একবারেই পছন্দ করেন না মাতা দেবী লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মনে রাখবেন সাদা ফুল দিয়ে পুজো করবেন না, পরিবর্তে লাল, হলুদ, গোলাপি রঙের ফুল এই দিনে নিবেদন করবেন, তাতে আপনার জীবনে সুখ ভরে উঠবে। পাশাপাশি লক্ষ্মী পুজোয় ভুল করেও কাঁসার বা ঘণ্টা বাজাবেন না। কেন কাঁসার বা ঘণ্টা বাজানো নিষিদ্ধ রয়েছে? লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাজানো হয় না কারণ মা লক্ষ্মী শব্দের চেয়ে শান্ত পছন্দ করেন এবং ঘণ্টাধ্বনি তার অসন্তুষ্টির কারণ হতে পারে। এই কারণে কোজাগরী লক্ষ্মী পুজোর করার সময় ঢাক, ঢোল বা কাঁসার বাজলে তা দেবীর রোষের কারণ হতে পারে এবং ঘরে অমঙ্গল ডেকে আনতে পারেন। তাই বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে কোনো রকমের শব্দ বা লোহার বাসনের মতো নিষিদ্ধ ঘণ্টা বাজানো একবারে অমঙ্গলের প্রতীক। তাই অবশ্যই এই দিন আপনারা শান্তি বজায় রেখে ছয় অক্টোবর সোমবার মাতা দেবী লক্ষ্মীর পুজো আরাধনা করুন। মনে রাখবেন দেবী লক্ষ্মীর পুজোর সময় ধূপ প্রদীপ ব্যবহার করতে হবে, কিন্তু যেখানে সেখানে ধূপ প্রদীপ রাখবেন না। সর্বদাই মাতা দেবী লক্ষ্মীর প্রতিমার ডান দিকে ধূপ প্রদীপ রাখবেন। মাতা দেবী লক্ষ্মীর মূর্তিতে কখনো বা কোনো রকমের কালো বা সাদা রঙের বস্ত্র নিবেদন করবেন না। অবশ্যই সেই বস্ত্রটি হলুদ রঙের হতে হবে।
লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর দেবীর জন্য যে কোনো কাজে কলা পাতা ব্যবহার করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। লক্ষ্মী পুজোর আগেই বাড়ির রান্নাঘর ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ মা লক্ষ্মী শস্যের দেবী। তাই চাল ডাল মশলা রাখার জায়গায় গ্যাস ওভেন প্রভৃতি সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে রাখা অবশ্যই প্রয়োজন। আর অবশ্যই বাড়ির সদর দরজাকেই ধন সম্পদ আসার জায়গা হিসেবে মনে করা হয়। বিশ্বাস রয়েছে যে এই স্থানে দেবী লক্ষ্মী বসবাস করেন। সদর দরজার সামনে ভুলেও অপরিষ্কার রাখা যাবে না এই শুভ দিনে। সদর দরজায় ময়লা রাখবেন না। পুজোর দিন সদর দরজার সামনে আলপনা লক্ষ্মী দেবীর পায়ের আঁকার আগে সেই স্থানটিকে ভালো করে মুছে নিতে হবে। এরপর আপনারা আলপনা অঙ্কন করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন না। লক্ষ্মী পুজোর দিন পেঁয়াজ রসুন সাধারণত আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো রাজসিক প্রকৃতির অভ্যন্তরীণ শান্তির জন্য বাধা সৃষ্টি করতে পারে। তাই এই শুভ দিনে বিশেষ করে করলা, তেতো খাবার, পোড়া খাবার আপনারা গ্রহণ করবেন না। এছাড়াও পেঁয়াজ রসুন এই দিনে ত্যাগ করা উচিত। এগুলো থেকে দূরে থাকার কারণ হলো এগুলো আমাদের মনকে অশান্তি সৃষ্টি করতে পারে। যেহেতু এই দিন আমাদেরকে শান্ত রাখার দিন, অর্থাৎ আমাদের এই দিনে কোনো রকমের ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তি সৃষ্টি করতে হবে না। এগুলো করা থেকে বিরত থাকতে হবে এই শুভ দিনে। বিশেষ করে এই দিনে আপনারা বাসি খাবার এড়িয়ে চলবেন, অর্থাৎ টমেটো গ্রহণ করবেন না। টমেটোর পরিবর্তে আমলকি, লেবু, কাঁচা আম ব্যবহার করতে পারেন। এছাড়াও এই শুভ দিনে মা লক্ষ্মীর পুজোয় লোহা বা স্টিলের তৈরি বাসনপত্র ব্যবহার করবেন না। এই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। অনেক ভক্ত এই দিনে নির্জল উপবাস করেন, অর্থাৎ জল পান করেন না। উপোস ভাঙেন পূর্ণিমা চাঁদের দেখার পর। কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর পুজো করা হয়, কারণ হিন্দু ধর্মের মনে করা হয় এই রাতেই দেবী মর্তে ভ্রমণ করেন। এই দিন অবশ্যই চন্দ্রদেবের পুজো করবেন। অবশ্যই আপনারা পায়েস বানিয়ে রূপোর বাসনে চাঁদের আলোর নিচে রাখতে পারেন। সারা রাত রেখে পরের দিন সেই পায়েসটি আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। এদিন অবশ্যই মনে রাখবেন আমিষ খাবার গ্রহণ করবেন না, নেতিবাচক চিন্তাভাবনা করবেন না। সর্বদাই এই দিন ভালো কিছু ভাবনা চিন্তা করবেন, ভালো কাজে লিপ্ত থাকবেন। আর অবশ্যই এই দিনে মনে রাখবেন বাড়ির মহিলাকে অপমান করবেন না। যদি এই দিন বাড়ির মহিলাকে অপমান করেন বা খারাপ কথা বলেন, তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে। তাই বিশেষ করে এই কোজাগরী পূর্ণিমার দিন আপনারা সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। লক্ষ্মী পূজায় সম্পদের দেবী লক্ষ্মীর ঐশ্বরিক করুণা জাগ্রত হবে। তিনি তার ভক্তদের উপর প্রচুর করুণা বর্ষণ করবে, ভক্তদের জীবনকে প্রচুর সুখ, সম্পদ, সৌভাগ্য দিয়ে পরিপূর্ণ করবে। সৌভাগ্য এবং সম্পদের প্রচুর পরিমাণে বয়ে আনার জন্য এই দিন ঘরে ঘরে দেবী লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। তার ভক্তদের প্রতি অত্যন্ত করুণাময় এবং উদার। তিনি শান্তি এবং প্রশান্তির বৃদ্ধির জন্য প্রচুর করুণা বর্ষণ করবে।
তাই সৌভাগ্য বৃদ্ধির জন্য আপনারা অবশ্যই এই দিনে লক্ষ্মী পুজো করবেন। মাতা দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে এই সব ক্রিয়াকলাপগুলো করবেন এবং অবশ্যই বেশ কয়েকটি কাজ এবং বেশ কয়েকটি খাবার আপনাদের সাথে তুলে ধরলাম, যেগুলো এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন গ্রহণ করা উচিত নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।